আজ কেমিস্ট্রি পরীক্ষা হয়েছে তোমাদের দু হাজার ছাব্বিশ উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার, তো তার উত্তরপত্র কেমিস্ট্রি, এই উত্তরপত্র করে দিয়েছেন আমারই কাছের দুই বিখ্যাত টিচার শিক্ষক এসবি স্যার এবং এমজি স্যার। এসবি এবং এমজি স্যারকে আমরা আমাদের তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করছি একটি উত্তরও হয়তো তোমরা ভুল পাবে না, কারণ দুজন স্যার একই মতে এসেছেন যখন উত্তরটি হয়তো ঠিক হবে আশা রাখছি। নিচের বিক্রিয়াটিতে উৎপন্ন যৌগ এক্স ও ওয়াই কে শনাক্ত করে অপশান এ। এই সিরিজটা আমি ধরেছি, তোমরা তোমাদের এটা দেখে নিও। আমি এবার শুধু উত্তর বলে যাব। দুই দাগ, দুই দাগের প্রশ্নটি আগে দেখো, দেখার পর এর উত্তরটি হবে সি। তিন দাগ প্রশ্নটি আগে দেখে নাও, তোমার সিরিজের সঙ্গে মিলিয়ে নাও, এর উত্তরটি হবে এ। চার দাগ প্রশ্নটি দেখো, এর উত্তরটি হবে সি। পাঁচ দাগ প্রশ্নটি আগে দেখে নাও, উত্তরটি হবে ডি। ছয় দাগ প্রশ্নটি আগে দেখে নাও, এর উত্তরটি হবে সি। সাত দাগ প্রশ্ন দেখো, এর উত্তর হবে ডি। আট দাগ, এর উত্তরটি হবে সি। প্রশ্ন দেখে সিরিজের সঙ্গে মেলাবে, না হলে কিন্তু উত্তর মিলবে না। নয় দাগ, এর উত্তরটি হবে সি। দশ দাগ প্রশ্নটাকে দেখো, দশ দাগের উত্তরটি হবে ডি। এগারো দাগ, এগারো দাগের উত্তরটি হবে সি। বারো দাগ, বারো দাগের উত্তরটি হবে ডি। প্রশ্নের সঙ্গে মিলিয়ে উত্তর মেলাবে, তাহলে মিলে যাবে। তেরো দাগ উত্তরটি হবে ডি। চোদ্দ দাগ উত্তরটি হবে সি। তোমরাও স্যার দুজন স্যারকেই ধন্যবাদ জানাবে, কমেন্ট করবে। পনেরো দাগ, পনেরো দাগের এই প্রশ্নটির উত্তর হবে বি। ষোলো দাগ কোয়েশ্চেনটা দেখে নাও, এর উত্তরটি হবে এ। সতেরো দাগ, সতেরো দাগের উত্তরটি হবে বি। আঠারো দাগ, আঠারো দাগের উত্তর হবে এ।
উনিশ দাগ দেখে নাও, উনিশ দাগের প্রশ্নটি, এর উত্তর হবে এ। এবার কুড়ি দাগ, কুড়ি দাগের উত্তর হবে সি। একুশ দাগ, একুশ দাগের প্রশ্নটি দেখে নাও, উত্তরটি হবে সি। বাইশ দাগ প্রশ্নটি দেখে নাও, এর উত্তরটি হবে বি। তেইশ দাগ উত্তর হবে এ। চব্বিশ দাগ তোমাদের সিরিজের সঙ্গে মিলিয়ে ঠিক করো, উত্তর হবে এ, চব্বিশে এ। পঁচিশ দাগ, এবার পঁচিশ দাগ প্রশ্নটি আগে দেখো, স্তম্ভ মেলানো, এর উত্তর হবে এ। এবার চলে যাচ্ছি ছাব্বিশ দাগে, ছাব্বিশ দাগ প্রশ্নটির উত্তর হবে সি। সাতাশ দাগ, সাতাশ দাগের উত্তর হবে সি। আঠাশ দাগ, আঠাশ দাগের উত্তর হবে বি। উনত্রিশ দাগ প্রশ্ন দেখো, উত্তর হবে ডি। তিরিশ দাগ উত্তর হবে বি। একত্রিশ দাগ প্রশ্নটি দেখো, যারা ফিজিক্স মেলাওনি তারা আমার এই চ্যানেল থেকে মিলিয়ে নিতে পারো, সেখানে উত্তর করে দেওয়া আছে। তো একত্রিশ দাগের এর উত্তরটি হবে এ। প্লেলিস্টে সেমিস্টার থ্রিতে চলে যাবে, সেখানে প্রশ্ন এবং উত্তর পেয়ে যাবে। বত্রিশ দাগ, বত্রিশ দাগের উত্তরটি হবে, দেখে নাও আগে প্রশ্ন, সি। তেত্রিশ দাগ প্রশ্ন দেখো, উত্তর হবে এ। চৌত্রিশ দাগ প্রশ্ন দেখে নাও, এর উত্তর হবে সি। অ্যান্ড লাস্ট পঁয়ত্রিশ দাগ প্রশ্ন দেখে নাও, উত্তর হবে সি। তো এই ছিল তোমাদের প্রশ্নপত্র, পেছনে কিছু রাপক করার পেজও দেওয়া হয়েছে। তো এই হচ্ছে তোমাদের কেমিস্ট্রি উত্তর। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। একটু শেয়ার করার অনুরোধ রইল।